আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা কানিজ এন্টারপ্রাইজ থেকে। তবে আমার সাথে কিন্তু আপনাদের সেই প্রিয় মুখ ইকবাল ভাইয়া আছে। আর আজকে দেখি নতুন বছরে কি থাকছে কানিজের আকর্ষণ বা কি সুযোগ সুবিধা থাকছে।
ধামাকা অফার থাকবে।
তো আশা রাখা যায় ইনশাল্লাহ বরাবরের মতো কানিজ এন্টারপ্রাইজ মানসম্মত প্রোডাক্ট রিজনেবল প্রাইসে আপনাদের হাতে পৌঁছে দিবে। সো ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বলতে পারি, যেহেতু এটা 2026-এ আপনার সাথে আমার প্রথম ভিডিও।
জি
যদিও ভিডিওটা হতে পারে 10-12 দিনের মাথায় গিয়ে করা, কিন্তু এটা যেহেতু প্রথম ভিডিও, তো আজকে বছরের আমাদের দুজনের কাছে তো এটাই নতুন বছর।
হ্যাঁ হ্যাঁ, জি জি, নতুন বছর।
সো আমার কথা হচ্ছে যে কানিজ এন্টারপ্রাইজের দর্শক যারা আছে তারা কিভাবে কানিজ এন্টারপ্রাইজে আসবে, এটা আপনার মুখ থেকেই আজকে একটু শুনুক।
হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি, আপনার কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। যদি চিন্তা সমস্যা হয় স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, সো ভাই এখানে ভীষণ ভীষণ হেলদি, ইউনিক, সুন্দর, আনকমন, যে যা বলেন না কেন কিছু পানির পাত্র রেখেছেন, সেটা হোক ওয়াটার বটল, মটকা, তারপরে হচ্ছে ওয়াটার ডিসপেন্সার। তো এগুলোর প্রাইস, মাপঝোপ একটু জানতে চাই।
এগুলো আজকে আমরা যেহেতু 2026-এর একদম প্রথম বছর, নতুন দিন,
প্রথম প্রথম মাসের প্রথম ভিডিও।
হ্যাঁ, তা আমরা কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
অফার প্রাইস দিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, অফার প্রাইস তো বড় কথা না, কথা হচ্ছে জিনিসটাকে আসলে অরিজিনাল কিনা, হ্যাঁ, এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো কিনা, হেলদি কিনা।
কতটা ভালো পাচ্ছেন। হুম
তো এখানে আমার মুখের কোনো কথা না, আমার এখানে আপনার দুইটা ব্র্যান্ডের হবে। একটা হচ্ছে লাখো ব্র্যান্ড,
হুম লা কপার,
একটা হবে লাখো লাখো ব্র্যান্ড, আর একটা হবে আপনার বিআইপি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার যেটা হচ্ছে লাখো ব্র্যান্ড, এখানে আপনার এটা কপারটা হচ্ছে আপনার 99% কপার, আর যেটা হচ্ছে আপনার বিআইপি অরিজিনাল, যেটা 100% পিওর কপার।
9%। ওকে,
আচ্ছা, এটা যে আপনার শরীর মানে শরীরের জন্য কি একটা উপকার, এখানে প্রত্যেকটা কিন্তু এখানে আপনার লেখা আছে।
boost heart health, aids weight loss, তারপরে হচ্ছে regulate thyroid gland, slow down ageing, keep digesting system, মানে গাট হেলথ ভালো রাখবে। তারপর হচ্ছে বিটস এনিমিয়া, প্রিভেন্টস ওয়াটার, মানে এটা হচ্ছে পানি রিলেটেড যে ডিজিজগুলো থাকে সেটা থেকে ভালো রাখবে এবং ব্রেনের ফাংশনকে আরও বেশি অ্যাক্টিভেট করবে, যা বোঝা গেল।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার,
মানে এক কথায় এটা বেশ হেলদি একটা ওয়াটার পট।
হ্যাঁ, এটা হচ্ছে একদম পিওর, ঠিক আছে। আচ্ছা, তো এখানে যেটা দুইটা জিনিস আমি দেখাইলাম, আর এখানে আপনার
আপনার কাছে কোন ব্র্যান্ডের?
আমার এখানে আপনার আমি মূলত বিক্রি করি বিআইপি, আমি অন্য কোনো ব্র্যান্ড বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি অন্য কোনো ব্র্যান্ড রাখার কারণ হচ্ছে এটাই যে ভালো মন্দ কাস্টমারকে চেনানোর জন্য, বোঝানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
আবার কাস্টমার তো বিভিন্ন ধরনের হয়, তাদের বাজেটও তো বিভিন্ন ধরনের হয়, রাখতেই হয় সব,
হ্যাঁ, বাজেট কম, হ্যাঁ বাজেট যদি আপনার কম হয় আসবেন, কম বাজেটটা আমার কাছে পাবেন।
সেটাও পাবেন,
যদি বাজেট ভালো হয়, ভালো জিনিস আমার কাছে পাবেন।
সেটাও পাবেন।
তো এখানে হচ্ছে আপনার দুইটা এখানে ডিজাইনের আছে 1 লিটার করে।
ডিজাইন। আচ্ছা, আর এগুলো একটু বেশি না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.25 লিটার।
আচ্ছা, আগে 1 লিটারটা শেষ করি।
হ্যাঁ, আচ্ছা 1 লিটার দেখাই, 1 লিটারের যেটা, হ্যাঁ একদম প্লেন যেটা, এগুলো এটার মুখ হবে কিন্তু এরকম প্যাচ সিস্টেম এরকম মুখ হবে।
একদম প্লেন 1 লিটার। হুম হুম প্যাচ।
হ্যাঁ, যেটা ভিআইপি ব্র্যান্ডের সেম ফিনিশিংগুলো অনেক সুন্দর।
ভেতরটাও দেখেন না কি সুন্দর। হ্যাঁ,
এগুলো 1 লিটার করে, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 2550 করে, এখন ডিসকাউন্টে মাত্র 2000 টাকা।
হুম, ওকে, 2000 টাকা। একটা একটু ফ্লাক্স ফ্লাক্স দেখতে দেখায়, আর একটা একদম মানে একটু প্লেন, আর একটা একটু নকশা।
হ্যাঁ হ্যাঁ, একটু দুইটা ডিজাইন, এগুলো 2000 করে।
আচ্ছা, 2000 করে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 1.25 লিটার।
আর যেটা হচ্ছে সোয়া, মানে 1 লিটার প্লাস, 1 লিটার 2 1 1.25,
হ্যাঁ, 1 লিটার প্লাস, 1 লিটারের বেশি আর কি একটু। হ্যাঁ হ্যাঁ, আর এটা আমাদের প্রাইস ছিল আপনার 2850 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটার মধ্যেও দুইটা মডেল, দুই হাতে নেন ভাইয়া, স্ক্রিনশট নেব আমার অডিয়েন্সটা।
দুইটা ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার দুইটা সাইজ। হ্যাঁ, মাত্র 2200 করে।
চমৎকার দুটো ডিজাইন, 2200 করে, 1.25 লিটার।
আপনি এগুলো একটা বোতল কিনবেন, সারা জীবন আপনার সঙ্গেও থাকবে। আপনারা চাইলে এগুলো আপনার বাচ্চাদেরকে স্কুলে দিতে পারবেন, ভার্সিটি নিয়ে যেতে পারবেন, এগুলো অফিস আদালতে নিয়ে যেতে পারবেন, ট্যুরে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
হুম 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 everyday, day to day লাইফে।
পানিগুলো খাবেন, শরীর স্বাস্থ্যের জন্য ভালো, কারণ পানির অপর নামটা হচ্ছে জীবন। ঠিক আছে,
আর সেটা যদি হয় বিশুদ্ধ পানি, হেলদি, আর এটার মধ্যে পানিটা রেখে খেলে হেলথ বেনিফিট কিন্তু আরো বেড়ে যায়,
তাহলে তো আপনার, হ্যাঁ, এগুলো আপনার হার্ট, লিভার, গ্যাস্ট্রিকের জন্য এগুলো অনেক উপকার।
অনেক ভালো।
আচ্ছা, তারপর যে বললাম লাখো ব্র্যান্ড কোম্পানি, হ্যাঁ এই ব্র্যান্ড আমরা বিক্রি করি না, তারপর আমরা কাস্টমারকে দেখাই।
হুম হুম হুম
যারা এই ব্র্যান্ডটা নেবেন লাখো ব্র্যান্ড, তাদের জন্য মাত্র 2500 করে।
আচ্ছা, এই মটকাটা
এই মটকাটা নেবেন 2500 টাকা এই ডিজাইনটা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা গেল, এটা 1.5 লিটার আসবে।
এটা কতটুকু পরিমাণ? 1.5 লিটার।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ভিআইপি যেটা, এটা 1.5 লিটার ভিআইপি, এই যে ডক্টর লেখা আছে এখানে।
আর যেটা ভিআইপির, এটা কি 1.5 লিটার? হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার মেডিকেল পরীক্ষিত, ঠিক আছে, ডক্টর লেখা আছে ভিআইপি ব্র্যান্ডের।
ওকে ওকে
এটা প্রাইস ছিল আমাদের 5500 টাকা, এখন ডিসকাউন্ট অনলি 5000 টাকা।
ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে আপনার, এটা হচ্ছে ভিআইপি, এটা 2 লিটার।
আর এটা কি ভিআইপির বড় সাইজ? এটা কয় লিটার? 2 লিটার।
এটা হচ্ছে আপনার 2 লিটারের গ্লাস ঢেলেও খেতে পারবেন, প্লাস আপনার গ্লাস ঢাকনা হিসাবে ঢেকেও রাখতে পারবেন।
হুম, ঢেকেও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস ছিল আপনার 6500, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 6000।
সো 2 লিটার এটার দাম? ঠিক আছে। আর মটকাগুলো কি ভিআইপির?
আচ্ছা, এটা গেল। আচ্ছা, মটকা, হ্যাঁ মটকাগুলো সম্পূর্ণ ভিআইপি।
আচ্ছা,
আচ্ছা, মটকায় আপনার এখানে আমার একটা দুইটা ডিজাইন হবে, একটা হ্যামারিং হবে, একটা আপনার স্টেপ হবে।
হুম, হ্যাঁ,
আপনার কলটা সেম এরকম থাকবে, এটা কলটা লাগাইনি, কল এরকম কল থাকবে,
কলটা হচ্ছে লাইক এসএস এর, কিন্তু কপার কালার করা না?
কপার কালার করা, এটা এরকম থাকবে, ঠিক আছে।
হুম, ওকে ডান।
আর বডিগুলো সম্পূর্ণ হচ্ছে কপার।
এই কলগুলো কি মানে অনেক বছর পরে পাওয়া যায়?
এগুলো আপনার লংজিভিটি, হ্যাঁ অ্যাভেলেবেল, এগুলো লংজিভিটি।
মানে যদি কারো দরকার হয়।
হ্যাঁ, যে কোনো এখন যেহেতু আপনার ইন্ডিয়া থেকে এখন কোনো প্রোডাক্ট আসতেছে না, হ্যাঁ এখন ভিসাটা আমাদের কোনো এখন ভিসাওটাও নেই, প্রোডাক্ট আসতেছে না, সেক্ষেত্রে কিন্তু ওখানে দাম কিন্তু অনেক জিনিসে বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম, ইস্যু আছে। হুম হুম,
তো আমাদের কিন্তু এখন এগুলো স্টকে থাকার কারণে কিন্তু আমরা যা প্রাইস ছিল তার থেকে কিন্তু আমরা এখন এটা অফার প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে।
কমে দিতে পারছেন। ওকে ওকে,
তো আমাদের এই 9 লিটার যে মটকাটা, এটার প্রাইস ছিল আপনার 13,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি 12,500, এই স্টিল 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম, আচ্ছা, ওকে।
এই সেম দুই সেম হ্যামারিংটা যদি নেন, যদি স্টেপটাও নেন, হ্যাঁ দুইটাই সেম প্রাইস থাকবে মাত্র 12,500।
সেটা ওই মানে হ্যামার ডিজাইন নেন কিংবা ওই লাইক স্টেপ স্টেপ নেন, যেহেতু লিটার সেম।
হ্যাঁ লিটার সেম। আচ্ছা, নবটা পিতলের, নবগুলো হচ্ছে পিতল, ঠিক আছে।
আর এগুলোর নবগুলো কি পিতলের? ঠিক আছে। আর এটা ভেতরটা দেখতে কেমন একটু দেখিয়ে দেবে?
দেখেন ভিতরটা দেখেন, এগুলো আপনার সারা জীবন, এর সবচেয়ে বড় কথা এগুলো সৌন্দর্য দেখবেন না, এগুলো পানি খাবেন, আপনার শরীর স্বাস্থ্য হেলথের জন্য পানি খাবেন, ঠিক আছে।
ওকে, ভেতরটা একদম সলিড পলিশ করা। সেটা তো ডেফিনেটলি, এটা তো ডেফিনেটলি।
আর এটা হচ্ছে আপনার 16 লিটার মটকা।
16 লিটার, এটাও কি ভিআইপি?
হ্যাঁ, এটা ভিআইপি 16 লিটার মটকা। এটা প্রাইস ছিল আপনার 16,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,500, 14,500।
14,500।
তো এটা হচ্ছে 15 লিটার, এটার ভিতরে একটা হবে আপনার 25 লিটার, দুইটা সাইজ হবে।
ঠিক আছে। 15 লিটারটা কত?
15 লিটারটা প্রাইস ছিল 9,500, এখন ডিসকাউন্ট দিয়ে 9,000।
আচ্ছা,
আর যেটা হচ্ছে 25 লিটার, এটার প্রাইস ছিল 13,500, ডিসকাউন্ট এখন 13,000 টাকা। যারা অল্প দামের মধ্যে ভালো একটা জিনিস চান তারা এই প্রোডাক্টটা নিতে পারে লাইফ টাইম।
মানে লাইফ টাইম ইউজের মতো।
এগুলো 50 বছর কিছু হবে না।
হয়তো এটা তামার মতো খাবারের গুণাগুণ বাড়াবে না, কিন্তু এটাই খেলে কোনো ক্ষতিও হবে না।
না, স্টিলটা হচ্ছে কোনো ক্ষতি হবে না, এটা সম্পূর্ণ স্টিলটা হচ্ছে একদম ফ্রুট গেট স্টিল, না নন ম্যাগনেট,
সহজ কথা, মানে এটা প্লাস্টিক না, এটা লাইফ টাইম আপনি ব্যবহার উপযোগী।
ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যেভাবে সেটা এইভাবে ইউজ করতে পারবেন।
এইটাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গোল্ডেনটা দেখতেছে কালারটা, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার লেজার কাট করা।
এটাও থাকবে।
হ্যাঁ, কালারটা কখনো আপনার নষ্ট হবে না, ডিসকালার হবে না।
ওকে, গোল্ডেনটা নষ্ট হবে না। ওকে, সো ভাইয়া এই পানির মটকা বলেন, ওয়াটার ডিসপেন্সার বলেন, কিংবা হচ্ছে পানির বোতলগুলো বলেন, অনেকেই আছে অনলাইনে কিনবে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনার অনলাইনে নিতে হলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা ঢাকার ভিতরে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
ওকে,
শুধু পেমেন্ট ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, মালটা পাঠিয়ে দিব, বাসা থেকে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা বিকাশ করবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনার মালটা হাতে বুঝিয়ে পাবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে। সো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর ইউনিক কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। হোপসো যাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগে তারা খুব সুন ভাইয়াদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, অথবা যাদের পক্ষে সম্ভব তারা এসেও সরাসরি কেনাকাটা করবেন। আর শুধু এই প্রোডাক্ট নয়, কোকারিজ কিংবা হচ্ছে গিয়ে ইলেকট্রনিক্স বা হোম অ্যাপ্লায়েন্স অনেক অনেক প্রোডাক্টই পাওয়া যায় কানিজে। দেখা হবে কানিজ থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।